সো গাইস, কীভাবে কীবোর্ড মাউস দিয়ে ট্যাব বা মোবাইল চালাবেন, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমাদের এখানে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে একটা কিবোর্ড লাগবে, একটা ওটিজি কেবল লাগবে যেখানে আমি এখানে কানেক্ট করে রেখেছি, আর একটি ট্যাব বা মোবাইল লাগবে, আপনারা যেটি দিয়ে চালাতে চান সেটি নিয়ে নেবেন। তো আমি এখানে যে চার্জিং পোর্টটা রয়েছে সেটাতে এই যে পোর্টটা আমরা এখানে ইন করে দিব, ইন করে দিলাম। তারপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ডের লাইন চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ডের লাইন চলে আসছে। এবার আপনাদের কিছু একটা আমি এখানে লিখে দেখাই। আমি এখানে আগেও কিছু কিছু লিখেছি, আমি এগুলো আপনাদের কেটে দেখাচ্ছি একটু। দেখেন গাইস, চলে যাচ্ছে। তো গাইস, আমরা এখানে আপনাদের দেখাচ্ছি যে এ দেখুন আমার আঙ্গুলে দেখুন এ, আমি এখানে এ ক্লিক করতেছি, যে দেখেন এখানে এ হচ্ছে, এখানে এ আসতেছে। তো গাইস, আপনারা এরকম করে আপনার কিবোর্ডগুলো চালাতে পারবেন। এখন আমরা মাউস কীভাবে চালাবো সেটাও দেখে নিই। গাইস, এখানে আমরা একটা মাউস নিয়ে নিলাম। এবার এখন দেখবো যে মাউসটা কাজ করে কিনা। তো আমি গাইস ফ্ল্যাশ লাইটটা মোবাইলের অফ করে দিয়েছি, কারণ এটা দিলে আপনারা একটু স্ক্রিনটা বোঝা যাচ্ছে না, তাই একটু বন্ধ করে দিয়েছি। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাউসের লাইন চলে আসছে আমাদের। একটু কানেকশন গিয়া হচ্ছে এখানে, আপনারা এটা একটু দেখে শুনে দেবেন যাতে কানেকশনটা ঠিকভাবে হয়। এখানে একটু লড়ে যাচ্ছে, আপনাদের দেখাই। এখানে আসলে কাজ করতেছেন এখানে, কারণ এখানে গ্লাস, আমি একটা কাপড়ের উপর আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নতে দেখেন, দেখেন এখানে চিহ্নটা চলে আসলে। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখুন আমি এখানে ডি প্লাস করতেছি, এখানে ডি উঠতেছে, আপনারা দেখেন ক্লিয়ার দেখেছেন। আমি এফ ক্লিক করতেছি, এফ আসতেছে, ডাব্লিউ আসতেছে এখানে দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে হোম বাটনে দেখতে পাচ্ছেন, এখানে আমি ব্যাক বাটনে ক্লিক করব, তো ব্যাক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো গাইস, এখন আমি আপনাদের একটু হিসাবও দেখে দিই যে হিসাবও করা যায় এটি দিয়ে। এটি দিয়ে আপনারা এডিটিংও করতে পারেন, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আমি একটা কথা বলবো, আপনারা যদি টাইপিং শিখতে চান তাহলে কিবোর্ড দিয়ে টাইপিংটা একটু শিখতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা কোনো গেমস খেলতে পারবেন না। আর আপনাদের মোবাইলে যদি ওটিজি ফাংশনটা না থাকে তাহলেও আপনারা এই যে সিস্টেমটি সেটি কাজ করবে না। যদি ওটিজি কেবল ওটিজি যে ফাংশনটা থাকে সেটা যদি থাকে তাহলে কাজ করবে। আর আপনারা সেটিংসে যাবেন, এই সেটিংসে, আর অনেক সময় অনেক মোবাইলে অফ করা থাকে ওটিজিটা, সেটিংসে যাবেন। সেটিংসে আমরা এখানে যাচ্ছি, আমি মাউস দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে আপনার যে চার্জ অপশন সেটাতে ক্লিক করবেন। আপনার দেখায় যে এখানে দেখুন মাউস দিয়ে কাজ করছি, যে আবার বলবে ফেক, কোনো এখানে কোনো ফেক কিছুই নেই, এটা 100%। আমরা এখানে ওটিজি ক্লিক করব, ওটিজি এখানে আমরা টাইপ করব। আমরা এখানে ওটিজি OTG দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নো রেজাল্ট দেখাচ্ছে। এর কারণ হচ্ছে আমারটা কিন্তু ট্যাপ রয়েছে, তার কারণে এটা অটোমেটিকই এটা কিন্তু আমারটা পার্মানেন্ট রয়েছে, যার কারণে আমার ফাংশনটা না থাকলেও সমস্যা নেই। আমার যেহেতু পার্মানেন্ট রয়েছে, আপনারা যদি মারেন তাহলে আপনাদেরটা এখানে একটা চিহ্ন আসবে, সেটা অন করে দিবেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন। ধন্যবাদ।